নবান্ন উৎসবের আগের দিন যে আমাদের সঙ্গে এই রকম দুর্ঘটনা ঘটে যাবে আমরা ভাবতেই পারিনি। বলছি তোমাদেরকে কি হয়েছে আমাদের সঙ্গে। এখন এই যে চান করতে যাব, আর এখানে যে টিভি দেখছে, আর ঘরের অবস্থা দেখে কেউ কমেন্ট করো না, গোছাবার সময় পাইনি। আর এদিকে ঘোষ গায়ে দিয়ে নিয়ে যায়নি, দুধটা এখানেই রেখে গেছে, কারণ আজকে হচ্ছিল আমাদের নবান্ন উৎসব, কিন্তু কোনো কিছুই আমরা করতে পারছি না। নবান্ন উৎসব যদি করতে পারতাম তাহলে এতক্ষণ রান্না বান্না প্রায় অর্ধেক শেষ হয়ে যেত। তাও কোনো রকম চান টান করে আসলাম। চান করা বলতে শুধু শুধু মাথায় গায়ে জল দেওয়া, আর কিছু না। মাথাটা মুছে নিচ্ছি, মাথা আঁচড়ানো তো একদমই যাবে না। আমাদের বংশের একজন মারা গেছে, আমার অবশ্য সে জ্যাঠা শ্বশুর হয়। আগামীকালকেই সে মারা গেছে, বৃহস্পতিবারে। ভিডিওটা সেই শুক্রবারে আমি করে রেখে দিয়েছি, কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করব, এডিট করব। আর এই নবান্ন উৎসবে তো পুরো তিন দিন ধরে বাড়িতে এত মাইক দিয়েছে, আমাদের বাড়ির সামনে দু দুটো মাইক দিয়েছে, পাশাপাশি দাঁড়িয়ে কথা বললে শোনা শোনা যায় না, এমন অবস্থা হয়েছিল। তারপরে আমি এখন ঘরে চলে গিয়েছিলাম ক্লিপ আনতে একটা, যাতে মাথাটাকে আঁচড়াতে পারি, একটু ক্লিপে করে চুলটাকে একটু ঠিকঠাক করে রাখতে পারি, সেই জন্য এই যে ক্লিপ নিয়ে চলে আসলাম। আর আমার চুলের অবস্থা, সামনে শীতের কাছে যে এত চুল উঠে গেছে না, কদিন আগে শরীর খারাপটা হলো, জ্বর এসেছিলো দুর্গা পুজোর সময়, এই জ্বরটা প্রচণ্ড খারাপ। এই জ্বরটা যাদের হয়েছে তার এই কড়া কড়া ওষুধ খাওয়ার পরেই তাদের নাকি চুল উঠে যায়। আমার জায়েরও চুল উঠে গেছে অনেক, বলছে। তারপরে আবার চলে গেলাম আয়না আনতে, আয়নাটাও আনিনি, ফোনের ক্যামেরায় দেখে দেখে আঁচড়াচ্ছিলাম। আয়নাটা নিয়ে চলে আসলাম। এবারে চুলটাকে একটু ঠিকঠাক করে করে নেবো। ক্লিপে করে কি আর আঁচড়ানো হয়, যা হয় হয়, একটুখানি সামনেটা একটু ঠিক করে নিই, কারণ গ্রামে প্রচুর লোক, পাড়াতে তো কত রকম কত লোকজন এসছে সবার বাড়িতে বাড়িতে, শুধু ওই আমাদের কটা বাড়িতে কেউ আসেনি, কোনো কিছুই নেই। মনটা একটু বেশ খারাপ খারাপই হচ্ছে, কী আর করা যাবে, একটা মানুষ চলে গেল, সব ভালো মানুষ।
এবার শীতেটা একটু পাল্টিয়ে পাল্টে নিলাম, কারণ সোজা শীতেটা প্রচুর আমার চুল উঠে গেছে। তারপরে চুলটাকে একটু ক্লিপ লাগিয়ে নিলাম, ব্যাস তারপরে চলে গেলাম ঘরে। কারণ ঘরের অবস্থা ভীষণ খারাপ, কারণ সকাল থেকে ঘরে ঢোকার ঢুকতে পারিনি, চান না করে তো ঘরে ঢোকাই যাবে না। এই যে বিছানার অবস্থা, চলো বিছানাটা এবার গুছিয়ে নিই, তারপরে আবার তোমাদের সঙ্গে ভিডিও বানাচ্ছি। ভেবে এই যে আমার বিছানা গুছানো কমপ্লিট। এবার চলো দেখি বাদি শোনার জন্য কোনো খাবার খাবার করতে হবে, কারণ আমি চাল আর ডাল, চাল ডাল কাঠবাদাম, দু রকমের ডাল, ছোলার ডাল ছিল আর মুসুর ডাল আর কাঠবাদাম সয়াবিন দিয়ে গুঁড়ো করে রেখে দিয়েছি। এই যখনই দেখি ভাত হতে দেরি হবে ভাত খাওয়ার সময়, যদি না খেতে চায়, আবার এই এখনও ধরো ভাত করতে পা করা হয়নি, এবার ভেটে রান্না করি ওকে খাইয়ে দেবো। আর এখন তো সেই একবার ভাত খেতে হবে সারা দিনের মধ্যে, একবার সাথে আবার সিদ্ধ সিদ্ধ। দাঁড়াও দেখাচ্ছি তোমাদেরকে কী কী দিয়ে ভাত খাওয়া হয়েছিল আজকে। আজকে কোথায় কত রকমের, পাঁচ রকমের ভাজা, তিন চার রকমের তরকারি, মাছ, অনেক কোনো কত কত রান্না হতো, সেসব কিছুই হতো, সেসব কোনো কিছুই হলো না। ও তারপরে রান্না বান্না করে, ও সরি রান্না বান্না করে নয়, আদিসোনার খাবারটা করে চলে যাচ্ছিলাম দোকানে। আর তখন হচ্ছিল পুজো, এটা হচ্ছে আমাদের পাড়ার ঠাকুর। ঠাকুরটা কিন্তু দেখতে বেশ সুন্দর হয়েছিল। তারপরে এই যে দোকানে চলে যাচ্ছি, প্যান্ডেলগুলো বেশ সুন্দর হয়েছিল। আর তারপরে আদিসোনার বায়না শুরু হলো জাম্পিংয়ে চাপে।
হয়েছে শান্তি বাবা, কাল থেকে আমাকে জ্বালিয়ে খেয়েছে।
আমাদের দোকানের সামনেই বসেছিল জাম্পিং, আর অনেক বড় সড়ো করে মেলা বসে এখানে। আমি সবাইকে জাম্পিং থেকে নামিয়ে ওকে একা চাপিয়েছিলাম, কারণ ও সবার সঙ্গে চাপতো না, প্রচণ্ড ভয় পাচ্ছিলো, কাঁদছিল, পড়ছে উঠছে, ভীষণ মজাই লাগছে। তারপরে আবার জাম্পিং থেকে ওকে নামিয়ে নিয়ে সোজা চলে গেলাম বাড়ি। বাড়িতে গিয়ে এখানে ছোলার ডাল বসিয়ে দিয়েছিলাম সিদ্ধ। ছোলার ডাল সিদ্ধ হবে, আর দেখি কী কী সিদ্ধ হয়।
তারপরে আবার পরে আর এদিকে মা গরুর ভাতটা কুকারে রেখে দিয়েছিলো। তারপরে আমি এসে ভাত বসিয়ে দিলাম। আলু সিদ্ধ আর বেগুন সিদ্ধ হবে, আর ওদিকে ছোলার ডালটা সিদ্ধ বসিয়ে দিয়েছি। ব্যাস। আর যদি কিছু হয় তাহলে আলু আর বেগুনে আর লঙ্কা নুন দিয়ে ওই কুকারে বসিয়ে দেবো, ওই সিদ্ধ করে নেবো আর ঘি দিয়ে। ওগুলোই এখন খেতে হবে পুরো বারো দিন। আজকে অবশ্য দুদিন হয়ে গেল, এখনও দশটা দিন। এইভাবেই দশ দিন খাওয়া দাওয়া করতে হবে, না মাথা আঁচড়ানো যাবে, না তেল সাবান মাখা যাবে, কিছু করা যাবে না। আর আমাদের গ্রামের দিকে প্রচুর নিয়ম, প্রচুর নিয়ম। এই যে এই যে ভাত খাচ্ছি, বেগুন সিদ্ধ, আলু সিদ্ধ, ডাল আর এই যে একটা তরকারি। চলো আজকের মতো এইটুকুই, দেখাবে নেক্সট ভিডিও।